তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি, মন পাড়াতে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমাদের বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে এমন অনেক প্রতিভা আছে যারা কিনা অভিনয় তো ভালো করেনি, সেই সাথে গানটাও প্রচণ্ড ভালো গায়। অনেকে তাদের গান শুনলে এমন কমেন্টও করেন যে এরা আসলে নায়িকা না হয়ে গায়িকা হলেই ভালো হতো। এমন দুজনই বাংলা নাটকের দুইজন অভিনেত্রী হচ্ছেন তাসনিয়া ফারিন এবং হিমি। দুজনে কে কীরকম গান গান দেখা যাবে। তবে প্রথমে ঘুরে আসা যাক জান্নাতুল সুমাইয়া হিমির কাছ থেকে। ঈদুল ফিতর দুই হাজার পঁচিশে এবার দেখা গিয়েছে হিমি এবং সিয়ামকে ইত্যাদিতে গান গাইতে। দুজনের কেউই গানের মানুষ নয়, পুরো দস্তুর অভিনেতা অভিনেত্রী তারা। এই দুইজনকেই দেখা গেল এবার ইত্যাদির মঞ্চে গান গাইতে। গানের ক্ষেত্রেও তাদের কিন্তু ট্যালেন্ট কম না, প্রচণ্ড প্রশংসা কুড়িয়েছে তাদের গাওয়া এই গানটি। ঈদকে কেন্দ্র করে মুক্তিপ্রাপ্ত এই গানটি বর্তমানে মিউজিকের দিক থেকে ট্রেন্ডিং টুতে রয়েছে। শুধু এই গান নয়, হিমিকে প্রায় বিভিন্ন অনুষ্ঠানে খালি গলায় গান গাইতে শোনা যায়। হিমির খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে পরাণ পাখি গানটি।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি পরাণ পুরে,
তারই নাটকের জন্য করা এই গানটি প্রচণ্ড দর্শক জনপ্রিয়তা পেয়েছিল এক সময়।
ছেড়ে দিয়েও ধরে রাখি পরাণ পুরে যায় আমার পরাণ।
হিমি এই গানটা খালি গলায়ও খুবই চমৎকারভাবে গেয়ে থাকেন। হিমির এই গানগুলো শুনে অনেকেই বলে আপনার আসলে গায়িকা হওয়া দরকার ছিল।
কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে।
ঘুরে আসা যাক তাসনিয়া ফারিনের কাছ থেকে। ফারিনকে গত বছর দেখা গিয়েছিল কণ্ঠশিল্পী তাহসানের সাথে রঙে রঙে রঙিন হব গানটি গাইতে।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে
গানটি এতই জনপ্রিয়তা পায় যে খুবই স্বল্প সময়ে গানটি পঞ্চাশ মিলিয়ন ভিউ ক্রস করে যায়।
আজ মন খুশি মন বসি মন মিলা হব সাত রঙে মন রাঙ,
এবং একজন নাটকের অভিনেত্রীর মুখে এমন সুন্দর গান শুনে প্রত্যেকেই আবেগ আপ্লুত হয়েছে। কেউ হয়তো বা ফারিনের কাছ থেকে আশাই করেনি যে ফারিন এত ভালো গান গাইতে পারে। শুধু এই ইত্যাদির ভার্সনটিই নয়, ফারিনের গাওয়া এই গানটির রেকর্ডেড ভার্সনও ভাইরাল হয়েছিল সে সময়।
রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনাই।
মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
ফারিন প্রায়ই ফেসবুকে বিভিন্ন ইংলিশ গান গেয়ে আপলোড দিয়ে থাকে।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down.
হয়তোবা ফারিনকে এরকম আরও কোনো ভালো প্রজেক্ট পেলে তাকে আরও অনেকগুলো গানেই দেখা যেতে পারে, এমনটা তিনি নিজেও আশা করেন। দর্শক, এই দুই অভিনেত্রীদের মধ্যে গায়িকা হিসেবে কাকে ভালো লাগলো কিংবা কাকে এগিয়ে রাখবেন অবশ্যই জানাবেন।